সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর অঙ্ক বইয়ের একশো তিয়াত্তর পাতার অঙ্কগুলো নিয়ে। পরিষ্কার? এই অঙ্ক করতে গেলে তোমাকে আগে বেশ কিছু জিনিস সম্পর্কে জানতে হবে। তাহলে আমরা প্রথমেই যেটা জানবো সেটা হচ্ছে কোণ সম্পর্কে। পরিষ্কার? আর এইগুলো এই পৃষ্ঠার যে সকল অঙ্কগুলো আছে সব কোন অঙ্কই আছে। পরিষ্কার? তাহলে আমরা কি অঙ্ক নিয়ে আলোচনা করবো আজ? কোণ, তাই তো? তাহলে কোণ সম্পর্কে আমরা একটু আগে জেনে নিই। কোণকে ইংরেজিতে বলা হয় অ্যাঙ্গেল। পরিষ্কার? এই ইংরেজি নামগুলো কিন্তু তোমার জানা দরকার, পরবর্তী ক্লাসে লাগবে। কোণকে ইংরেজি ভাষায় কি বলা হয়? অ্যাঙ্গেল বলা হয়। পরিষ্কার? এবার দেখো, কোণ তো আমরা বুঝে নিলাম যে অ্যাঙ্গেল বলে, কিন্তু এটাকে আমরা বুঝবো কিভাবে, মানে কোণ দেখতে কিরকম হয় সেটা নিয়ে আমি আলোচনা করি। পরিষ্কার? এইবার দেখো, আমি এইটা বোঝার জন্য আগের ভিডিওর থেকে কিছুটা পার্ট নিচ্ছি। দেখো, এখানে আমরা আগের দিনেই শিখেছিলাম সরলরেখা মানে কিরকম জিনিস। তুমি বলবে এইরকম জিনিস সরলরেখা মানে, তাই তো? দুই মাথায় তীর চিহ্ন হয়। একইভাবে এই একটা সরলরেখা নিলাম, একইভাবে আর একটা সরলরেখা আমি এখানে নিলাম। পরিষ্কার? এই একটা সরলরেখা নিলাম, এই একটা সরলরেখা, এই একটা সরলরেখা নিলাম, এই একটা সরলরেখা নিলাম, তাই তো? তাহলে এই জায়গাটায় কাটাকুটি হয়েছে, মানে একটা কি বিন্দু পেলাম আমরা? ছেদ বিন্দু পেলাম। পরিষ্কার? আগের দিন আমি সব বলেছিলাম। এইবার দেখো, ছেদ বিন্দু তো পেলাম, এইবার এখানে দেখো একটা ডিজাইন হয়েছে। কি ডিজাইন? দেখো এই সে, তাই তো? এই একটা ডিজাইন হয়েছে। এইগুলোর কথা ভুলে যাও এখন। এই একটা ডিজাইন হয়েছে। পরিষ্কার? তাহলে এই জিনিসটার নামই কি বলা হবে? কোণ। বোঝা গেল? কোণের এমনি কিন্তু নির্দিষ্ট কোনো সংজ্ঞা নেই, এইটাই কিন্তু কোণ। বোঝা গেল? তুমি বলবে এই ডিজাইনটা তো এখানেও হয়েছে, দেখো এই ডিজাইনটা এখানে হয়েছে, এই রেখা আর এই রেখার সাথে, তাই তো? তাহলে এইটাও কি বলা হবে? কোণ বলা হবে। পরিষ্কার? আর কিভাবে তুমি বলবে এইটাও হতে পারে, তাই তো? দেখো এখানেও কিন্তু এইরকম ডিজাইন হয়েছে, বড় আর ছোট। পরিষ্কার? মানে এইরকম ডিজাইন হলে আমরা তাকে কি বলবো? কোণ বলবো। পরিষ্কার? তাহলে এটাও কি বলা হবে? কোণ বলা হবে। একইভাবে তুমি বলতে পারো এই জায়গাটায় কি হয়েছে? কোণ হয়েছে। পরিষ্কার? তাহলে এটাকেও কি বলা হবে? কোণ বলা হবে। বোঝা গেল? মানে এইরকম ডিজাইন হলেই তাকে কি বলা হবে? কোণ বলা হবে। পরিষ্কার? কার সাথে এটা? রেখার সাথে। পরিষ্কার? আমি কিন্তু বারবার বলছি কোণের কিন্তু কোনো নির্দিষ্ট সংজ্ঞা হয় না, এইভাবেই তোমাকে বুঝতে হবে। পরিষ্কার? তাহলে এখানে বুঝে নিলাম কোন জিনিসটা কি। এইবার দেখো, তুমি বলতে পারো এটা কি শুধু সরলরেখার জন্যই হবে এই কোণগুলো, এই ডিজাইন মানে শুধু কি সরলরেখার জন্য হবে? তা কিন্তু নয়। কারণ দেখো, আমি দেখো এই তীর চিহ্নর এক মাথাগুলো মুছে দিচ্ছি, তাহলে তুমি বলবে এইটা মুছে দেবো, এইটা মুছে দেবো, তাই তো? তাহলে দেখো এই এক মাথায় তীর চিহ্ন হলে তাকে কি বলে? রশ্মি বলে। আগের দিন আলোচনা করেছিলাম। তাহলে রশ্মির ক্ষেত্রেও কি ওই একই ডিজাইন হচ্ছে, তাই তো? তাহলে রশ্মির ক্ষেত্রেও আমরা কি বলতে পারবো? কোণ হয়, তাই তো? একইভাবে যদি এই মাথার তীর চিহ্নটাও আমি মুছে দিই, তাহলে দেখো এইরকম হলে কি বলে? কোনো মাথায় তীর চিহ্ন না থাকলে কি বলে তাকে? সরল রেখাংশ। তাহলে সরল রেখাংশের ক্ষেত্রেও কিন্তু কোণ হয়। এক কথায় এইরকম ডিজাইন হলেও, এরকম ডিজাইন হলেই তাকে আমরা কি বলবো? কোণ বলবো। পরিষ্কার? এইবার এই কোণ বুঝে নিলাম তো যে কাকে কোণ বলবে। এইবার দেখো এই ছবিটাকেই আমি একটু ভালোভাবে আঁকছি। দেখো এখানে এই একটা আমি রেখাংশ আঁকলাম, এই একটা রেখাংশ আঁকলাম, পরিষ্কার। তাহলে এখানে কোন কোনটা হবে তুমি বলো দেখে। দেখো এই ডিজাইন কোথায় হয়েছে, তুমি বলবে এই জায়গাটায় হয়েছে, তাই তো? তাহলে এইটাকে কি বলা হবে, কোণ বলা হবে, পরিষ্কার। এবার দেখো তুমি কিন্তু দাগটা এখানে না দিয়ে এখানেও দিতে পারো, কোনো যায় আসে না, পরিষ্কার। একই জিনিসই কিন্তু বোঝাচ্ছে, এইটা যা এইটাও তাই, পরিষ্কার, বোঝা গেল। তাহলে এইগুলো কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে। তাহলে এই ডিজাইন হলেই আমরা কি বলবো, কোণ হয়েছে, পরিষ্কার, বোঝা গেল। এইবার এখান থেকে তোমাকে বিশেষ কিছু জিনিস সম্পর্কে বুঝতে হবে। আমরা তো বুঝে নিলাম কোন জিনিস কি, তাহলে আমরা কোণকে অঙ্কের ভাষায় কিভাবে লিখবো সেইটা নিয়ে আলোচনা করি। এটা মুছে দিলাম এই পর্যন্ত। তাহলে এইবার আমরা কোণকে কিভাবে চিহ্নিত হয় সেটা সম্পর্কে আলোচনা করব। দেখো এখানে আগের ছবিটা, এখানে যে ছবিটা গেছিলাম ওইটাই আঁকছি, এরকম একটা দাগ দেওয়া ছিল আর এরকম একটা দাগ দেওয়া ছিল, তাই তো? তাহলে তুমি বলবে এখানে কোণ কোথায় হয়েছে। দেখো এই ডিজাইন কোথায় হয়, এই ডিজাইন যেখানেই হবে তাকে বলবো কি হয়েছে, কোণ হয়েছে, তাই তো? তাহলে এই ডিজাইনটা কোথায় হয়েছে, এরকম ডিজাইন, তুমি বলবে এই জায়গাটা হয়েছে, তাই তো? তাহলে তুমি বলতে পারো এই ডিজাইনটা এখানে হয়েছে, তাহলে এইটাই কি হবে, কোণ, পরিষ্কার। এবার নাম দিয়ে দাও, এটার নাম দাও এ, এটার নাম দাও বি, আর এটার নাম দাও কি সি, দিলাম ইচ্ছা মতো। এইবার তুমি কিন্তু এই দাগটা এখানে না দিয়ে এখানেও কিন্তু দিতে পারতো, ওই একই জিনিস কিন্তু। দেখো এই ডিজাইনটা কিন্তু একই হয়েছে, পরিষ্কার। তাহলে এইটা কিন্তু তোমাকে বুঝতে হবে, বোঝা গেল। এইবার এখানে একটা জিনিস তোমাকে আমি বলে দিই, যে আমরা তো বুঝে নিলাম যে কোণ এইটা হলো। এইবার এই জায়গাটায় যেটা বলবো সেটা কিন্তু খেয়াল রাখতে হবে যে আমরা কোণকে অঙ্কের ভাষায় কিভাবে লিখবো। তাহলে দেখো এখানে কোণটা কোথায় আছে, দেখো তুমি এই কোণটা কোথায় আছে, তুমি বলবে বিতে আছে। দেখো বিতে কোণটা আছে, তাই তো? তাহলে যেখানে কোণটা থাকবে সেটা মিডিলে থাকবে। তাহলে দেখো কি কি আছে আমার কাছে, এ বি আর সি, পরিষ্কার। তাহলে যেটা কোণ হবে, কোণটা যেখানে থাকবে সেটা মিডিলে হবে। তাহলে কি লিখবো, বিটা মিডিলে লিখবো। তাহলে দেখো আমার কাছে কি কি আছে, এ, পরিষ্কার, এ আছে, আর কি আছে, সি আছে, পরিষ্কার লিখলাম, এ আছে আর সি আছে। দেখো এ করতে এ, সি করতে সি। এইবার দেখো কোনটা কোথায় আছে, এই কোনটা কোথায় আছে, বিতে। তাহলে আমরা যেটা কোণ হবে সেটা কোথায় রাখবো, মিডিলে। তাহলে যেহেতু বিতে কোণ আছে তাহলে বিতে আমরা কোনটায় রাখবো, মিডিলে, পরিষ্কার, বোঝা গেল। এইবার কিন্তু এইভাবে কিন্তু শুধু লিখলে হবে না, আমরা আগের দিন জেনেছিলাম যে সরলরেখার যেরকম এরকম মাথায় তীর চিহ্ন দিতে হয়, এখানেও কিন্তু কোণের একটা কোনো চিহ্ন দিতে হবে। সেই চিহ্নটা কিরকম তুমি এখানে ভালো করে দেখলেই লক্ষ্য করতে পারবে। দেখো এটা দেখতে কিরকম, এই সে, তাই তো? দেখো এইরকম গ্রেটার দ্যান মতো, পরিষ্কার, গ্রেটার দ্যান অথবা লেস দ্যান যা খুশি বলতে পারো। এইদিকে যেহেতু আছে তাহলে এটাকে বলা হবে লেস দ্যান, পরিষ্কার। মানে ওই আমি অত ডিটেলসে যাচ্ছি না। তাহলে দেখো এইটা দেখতে কিরকম হয়, এইরকম, তাই তো? তাহলে এর পাশেও কিন্তু এইরকম দিতে হবে, পরিষ্কার। তাহলে এইটা কার চিহ্ন, কোণের চিহ্ন, খেয়াল রাখতে হবে কিন্তু। দেখো এই চিহ্নটা কিন্তু এর থেকেই নেওয়া হয়েছে, পরিষ্কার, বোঝা গেল। তাহলে আমরা এখানে কি খেয়াল রাখবো, যে যেটা কোণ সেটা মিডলে রাখবো, আর কোণের চিহ্নটাকে এইরকম হয়, বোঝা গেল এই পর্যন্ত। এইবার দেখো তুমি বলতে পারো এই জিনিসটা আমি মানে এই কোণটাকে আমি এইভাবে না লিখে আমি তো অন্যভাবে লিখতে পারি। কিভাবে লিখতে পারি? তুমি বলবে আমি সি লিখবো, এ লিখবো, তাই তো? তাহলে লিখি, এ আমি এখানে লিখছি, এখানে লিখছি সি আর এ। দেখো সি করতে সি, এ করতে এ, পরিষ্কার। আমার কোণ কি, কোণ কোথায় আছে, কোণটা কোথায় আছে, এই কোণটা বিতে আছে, তাহলে বিতে আমরা কোথায় দেবো, মাঝখানে দেবো, পরিষ্কার। এইগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। আর এই চিহ্নটা কিরকম হয় কোণের, এইরকম এইরকম হবে, পরিষ্কার। তাহলে এইগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। এই জিনিসটা আর এই জিনিসটা কিন্তু একই জিনিস, ঘাবড়ালে হবে না। তাহলে তোমাকে এখানে বোঝার বিষয় কি, যে যেটা কোণ হবে সেটা সবসময় কি মিডিলে থাকবে, পরিষ্কার। এইগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। আর এটা কি কোণের চিহ্ন, বোঝা গেল। এইবার এখানে কোণের তোমাদের বইতে চারটে ভাগ দেওয়া আছে, সেই চারটে ভাগ সম্পর্কে আমরা আলোচনা করব। এক হচ্ছে সূক্ষ্মকোণ, তারপরেরটা হচ্ছে স্থূলকোণ, তারপরেরটা সরল কোণ, তারপরেরটা সমকোণ। এক এক করে সব আলোচনা করব। তাহলে এই পর্যন্ত বোঝা গেল, মানে কোণকে আমরা চিহ্নিত করতে কি ব্যবহার করব, এই চিহ্ন ব্যবহার করব। আর যেটা কোণ হবে সেটা মিডিলে দেবো। আর একটা দুটো নিয়ে উদাহরণ নিয়ে বোঝাই, তাহলে তোমার ধারণাটা পরিষ্কার হবে। এটা মুছে দিলাম। তাহলে এখানে আমরা এই ছবিটা নিচ্ছি এইবার, পরিষ্কার। এইটা নিচ্ছি আর মাঝখান দিয়ে একটা দাগ দিচ্ছি, পরিষ্কার। এটার নাম দিলাম এ বি সি ডি, পরিষ্কার। এইবার এখানে আমি তোমাকে কাজ দিলাম যে এই বিন্দুটা আমার এই কোণটা আমাকে চিহ্নিত করতে হবে, পরিষ্কার। তাহলে এইটার নাম কি লিখবো, এখানে লাইটের জন্য দেখা যাচ্ছে, একটু সরিয়ে দিই তাহলে বুঝতে তোমার সুবিধা হবে। দেখো এখানে এটা কি হয়েছে, কোণ হয়েছে, পরিষ্কার। এখানে কিন্তু আরো অনেক কোণ আছে, বোঝার সুবিধার্থে আমি এইটা নিচ্ছি, পরিষ্কার। তাহলে দেখো এখানে এই যে কোণটা হয়েছে এটাকে আমরা কিভাবে লিখতে পারি, তুমি বলবে যেহেতু বিতে হয়েছে কোণটা, তাহলে বিটা আমার কি মাঝে রাখতে হবে, পরিষ্কার। তাহলে আমরা কি করতে পারি, আমার কি কি লাগছে, এই কোণটা হতে গেলে এইটা লাগছে আর এইটা লাগছে, তাই তো? তাহলে তুমি বলবে এখান থেকে আমি কোথায় নেব, এখান থেকে এই পর্যন্ত নেব, পরিষ্কার। তাহলে এই পর্যন্তই নেব। আমার লাগছে কোনটা, কোনটা এই ডিজাইনটা হতে গেলে কোনটা লাগছে, এইটা লাগছে আর এইটা লাগছে, তাই তো? তাহলে এইটা নেব, নিয়ে এইটা নেব, পরিষ্কার। এই পর্যন্ত নিলাম। তাহলে কি লিখবো, এ লিখবো আর কি লিখবো, ডি লিখবো, পরিষ্কার। এ লিখলাম আর ডি লিখলাম, পরিষ্কার। এইবার দেখো কোনটা হয়েছে কোথায়, তুমি বলবে বিতে কোনটা আছে, তাই তো? তাহলে বিটা কোথায় থাকবে, মিডিলে থাকবে, পরিষ্কার। একইভাবে এইটা কিন্তু খেয়াল করতে হবে। আর এখানে কি দেবো, এটা তো কোণ, তাহলে কোণের চিহ্নটা কিরকম হয়, এই, তাহলে এর পাশে দিতে হবে এরকম, পরিষ্কার। এইবার তোমার একটা বন্ধু বলতে পারে না আমি রেখাটা এই পর্যন্ত না নিয়ে আমি তো পুরোটাও এই পর্যন্ত নিতে পারি, পরিষ্কার, কোনো যায় আসে না। আমি রেখাটা এই পর্যন্ত না নিয়ে কি পুরোটাই নিতে পারি, কোনো যায় আসে না। এখান থেকে এই পর্যন্ত নিয়েছিলাম এর ক্ষেত্রে, কিন্তু আমি বলছি না এখান থেকে পুরোটা নেবো, একই জিনিস, কোনো কিন্তু যায় আসে না। তাহলে আমাকে এখানে কি কি লাগছে, এইটা লাগছে, তাই তো? তাহলে এইটা মানে এবার কি নেবো, সি, তাই তো? তাহলে কি লিখবো, এ সি লিখি। আর মাঝখানে কোনটা দেবো, মাঝখানে কোনটা দেবো, কোনটা কোথায় আছে, এখানে দেখো বিতে আছে, তাই তো? তাহলে মাঝখানে কি দেবো, বি, বোঝা গেল? তাহলে এইটা আর এই জিনিসটা কিন্তু একই জিনিস, পরিষ্কার, শুধু এই দাগ বাড়া কমা, পরিষ্কার, এ কিন্তু কোনো যায় আসে না। আর এখানে কি দিতে হবে মাঝখানে, মাঝখানে বলছি কেন, এই ধারে কি দিতে হবে, এই কোণের চিহ্ন, এইরকম হবে, পরিষ্কার। এইগুলো কিন্তু খেয়াল রাখতে হবে, বোঝা গেল এখানে? তাহলে এইটা আর এইটা কিন্তু একই জিনিস, বোঝা গেল? তাহলে এখানে আর একটা জিনিস আমি বুঝিয়ে দিই। ধরো এখানে আমি এই কোণটাকে লিখবো, কিভাবে লিখবো, ভালো করে কিন্তু খেয়াল করতে হবে। আমি বললাম এই কোণটাকে তোমাকে লিখতে হবে অঙ্কের ভাষায়, তাহলে কিভাবে লিখবো? তুমি বলবে এই কোণটা তৈরি করতে গেলে আমার কোনটা কোনটা লাগছে, এইটা লাগছে আর এইটা লাগছে। ভালো করে দেখো এই ডিজাইনটা তৈরি করতে গেলে কোনটা লাগছে, এইটা আর এইটা, তাই তো? তাহলে আমি এইটা নেব আর কোনটা নেব, এইটা নেব, তাই তো? তাহলে আমাকে কি কি লাগছে, এ লাগছে, বি লাগছে, এটা আমি বোঝার সুবিধার্থে মুছে দিচ্ছি এখন, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। আমার এ লাগছে মানে এইটা লাগছে আর এই লাইনটা লাগছে মানে আমার বি লাগছে, একইভাবে এই লাইনটা লাগছে মানে আমার কি লাগছে, ডি লাগছে, পরিষ্কার। তাহলে কি লিখবো? তুমি বলবে যেটা কোণ সেটা মিডলে থাকবে, তাহলে কোন কোনটা এখানে কোণ আছে কোনটায়, তুমি বলবে এই জায়গাটায় কোণ আছে, মানে কোথায় কোণ আছে, এতে, তাহলে এটা থাকবে মিডিলে আর এই দুটো থাকবে কি ধারে। তাহলে কি লিখবো, বি আর ডি, আগে আমি লিখে নিই, পরিষ্কার, বি আর ডি লিখে নিলাম আগে। আর কোনটা কোথায় আছে দেখো, এই কোনটা কোথায় আছে, এতে, তাহলে এটা কোথায় হবে, মিডিলে, পরিষ্কার। একইভাবে তুমি বলতে পারো না এটা আমি মিডিলে রাখবো ঠিকই, কিন্তু এইটা দেবো এই জায়গায় আর এইটা দেবো এই জায়গায়, একই জিনিস, কোনো কিন্তু যায় আসে না, পরিষ্কার। আর এখানে ধারে কিন্তু এইটা দিতেই হবে, পরিষ্কার, কেন এটা কোণের চিহ্ন, বোঝা গেল? এইটা আর এইটা একই জিনিস কিন্তু, তাহলে কোণকে কিন্তু এইভাবে চিহ্নিত হয়, পরিষ্কার, বোঝা গেল এটা। এইবার আমরা আলোচনা করব যে সূক্ষ্মকোণ, সরল কোণ, স্থূলকোণ এইগুলো সম্পর্কে। তাহলে এটা আমি মুছে দিলাম। তাহলে একটু আগেই আমরা কি বললাম যে কোণকে তোমাদের বইতে মোটামুটি চার ভাগে ভাগ করে যায়, এছাড়া কিন্তু আরও অনেক ভাগে ভাগ করা যায়, কিন্তু তোমাদের বইতে যেহেতু চার ভাগে ভাগ করা যায় সেই চার ভাগ নিয়ে আমরা আলোচনা করব। তাহলে আমরা প্রথমেই আলোচনা করব কি সূক্ষ্মকোণ সম্পর্কে। এই সূক্ষ্মর ভালোবাসা হচ্ছে ছোট, সূক্ষ্মকে কি বলে ভালোবাসায় ছোট বলে, পরিষ্কার। তাহলে দেখো, তাহলে সূক্ষ্মকোণ মানে কি, যে কোণের মান নব্বই এর থেকে ছোট, যে কোণের মান কি নব্বই এর থেকে ছোট, নব্বই এর বললে হবে না, কোণের কি আমরা যেরকম আলু পেঁয়াজ কিনলে কি বলি শেষে কেজি বলি, নব্বই কেজি পেঁয়াজ কিনলাম, অথবা নব্বই কেজি পেঁয়াজ না দু কেজি পেঁয়াজ, তিনশো গ্রাম পেঁয়াজ, তাই তো? তাহলে শেষে গ্রাম কেজি এইগুলো দিতে হয়, তাই তো? ওটাকে বলে একক। এই কোণকেও কিন্তু একটা এককে মাপা হয়, তাকে কি বলা হয়, ডিগ্রি বলা হয়। আরো বড় ক্লাসে তোমরা যাবে রেডিয়ানেও কিন্তু কোণ মাপা যায়, কিন্তু এখানে আমরা কোণকে কি কিসে মাপবো, ডিগ্রিতে মাপবো, পরিষ্কার। তাহলে এখানে তুমি মনে রাখবে যে কোণের মান নব্বই ডিগ্রির থেকে কম হয় তাকে কি বলবো, সূক্ষ্মকোণ বলবো। কম মানে কি ছোট, তাই তো? তাহলে নব্বই ডিগ্রি তো বুঝলাম, তাহলে সেটাকে লিখবো কিভাবে, দেখো নব্বই কিরকম হয় এইরকম, আর ডিগ্রি মানে কি মাথায় এরকম ছোট ডট, পরিষ্কার। এটা কি কোণ মাপার একক, বড় ক্লাসে তোমরা জানবে, পরিষ্কার। এছাড়া কিন্তু কোণ মাপার একক আর একটা আছে রেডিয়ান, সেগুলো বড় ক্লাসে তোমরা জানবে, এখন জানার দরকার নেই। তাহলে এইটাকে কি বলা হয়, ডিগ্রি বলা হয় এই ছোটটাকে, পরিষ্কার। তাহলে এই পর্যন্ত বোঝা গেল। এইবার দেখো এইটা নব্বই ডিগ্রি তো পেলাম, তাহলে এই নব্বই ডিগ্রি আমরা জানি কি কোণ দেখতে এইরকম হয়, পরিষ্কার, এইরকম ডিজাইন হয়, তাই তো? তাহলে এই কোণটা কিভাবে নব্বই ডিগ্রি হলো তার একটু আলোচনা করা যাক।
তাহলে দেখো এই কোণটাকে কিভাবে মাপতে হয় সেটা আমরা সামনের দিন আলোচনা করব, পরিষ্কার। এই কোণটাকে চাঁদার সাহায্যে মাপা হয়, এরকম একটা যন্ত্র এক্সেল বক্সে থাকে, পরিষ্কার, এরকম দাগ কাটা কাটা থাকে, তোমরা দেখেছো অনেকে, পরিষ্কার। এটাকে কি বলে? চাঁদা বলে। সামনের দিন আমি শেখাবো যে এই কোণটাকে কিভাবে মাপতে হয়, পরিষ্কার। তাহলে এখান থেকে কিন্তু আমরা এইগুলো নিয়ে আলোচনা করছি না, পরিষ্কার, এগুলো সব সামনের দিন দিনের জন্য রেখে দিচ্ছি, পরিষ্কার। তাহলে আমরা এতক্ষণ ধরে যা বললাম সেটাকে অঙ্কের ভাষায় শর্ট করে লিখলে কি হবে? কি বললাম? সূক্ষ্মকোণ মানে কি? যে কোণের মান নব্বই ডিগ্রির থেকে ছোট, তাই তো? তাহলে আমরা জানি ছোট বড় ছোট বড় বোঝাতে ছোট ক্লাসে আমরা একটা চিহ্ন পড়েছিলাম, কি? এই চিহ্ন আর এই চিহ্ন, তাই তো? এটাকে বলে গ্রেটার দ্যান, এটাকে লেস দ্যান। কেন বলে সব আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম, পরিষ্কার। তাহলে আমরা কি বললাম? সূক্ষ্মকোণ মানে কি নব্বই ডিগ্রির থেকে ছোট, তাই তো? তাহলে আমি বোঝার সুবিধার্থে এটাকে আমি যে বললাম এই ভাষাটা নব্বই ডিগ্রির থেকে ছোট, এইটাকে আমি অঙ্কের ভাষায় কিভাবে লিখবো, মানে শর্ট করে কিভাবে লেখা যায় মনে রাখার জন্য। তাহলে তুমি বলবে সূক্ষ্মকোণ করতে সূক্ষ্মকোণ তো রয়েছে, আর এই নব্বই ডিগ্রিটা আমি এখানে লিখলাম, পরিষ্কার। তাহলে আমি কি বললাম? সূক্ষ্মকোণ মানে কি নব্বই ডিগ্রির থেকে ছোট হবে, তাহলে এইটা কি নব্বই ডিগ্রির থেকে কি এটা ছোট, তাই তো? তাহলে যেহেতু এইটা ছোট, যেহেতু এইটা ছোট তাহলে এইটা কি হবে? বড় হবে, নিশ্চয়ই ব্যাপার। তুমি আমি তোমার কাছে এই একটা পেন দিলাম, তাই তো? আর একটা পেন যদি আমি পাশে না দিই তুমি কি এটা বলতে পারবে ছোট কি বড়? বলা যাবে না, তাই তো? তাহলে পাশে যদি আর একটা জিনিস থাকে তাহলে তুমি সেইটা দেখে বলতে পারো এটা কি ছোট অথবা বড়, তাই তো? তাহলে এইটা যদি ছোট হয় পাশেরটা কি হবে? অবশ্যই বড় হতে পারে, তাই তো? তাহলে এইগুলো কিন্তু খেয়াল রাখতে হবে, যেহেতু এইটা ছোট তাহলে এইটা কি হবে? বড় হবে, তাই তো? তাহলে আমরা জানি এই চিহ্নগুলো কার দিকে বসে, এই হামুক কার দিকে বসে? যে বড়। তাহলে এখানে দেখো এটা কি, এটা কি ছোট, তাহলে এটা কি হবে? বড়, লেখাই আছে, তাহলে হামুকটা কি ওর দিকে যাবে, পরিষ্কার। তাহলে অঙ্কের ভাষায় কিন্তু এইভাবে চিহ্নিত করা হয়, পরিষ্কার। তাহলে সূক্ষ্মকোণ মানে কিন্তু এইটা বোঝা গেল, মানে নব্বই ডিগ্রির থেকে কম। একইভাবে স্থূলকোণ মানে বুঝে নেই কি জিনিস। স্থূলকোণ মানে আমি একটু বলছি পরে, আগে লিখে নিই, পরিষ্কার। এই স্থূল এর বাংলা মানে হচ্ছে বড়, স্থূলের বাংলা মানে কি বড়, পরিষ্কার। মানে যে কোণের মান নব্বই ডিগ্রির থেকে বড় কিন্তু একশো আশির থেকে ছোট, তাকে কি বলা হবে? স্থূলকোণ। মানে কিরকম, আমি এটা মুছে দিচ্ছি, পরিষ্কার। কি বললাম? স্থূলকোণ মানে কি নব্বই ডিগ্রির থেকে বড় কিন্তু একশো আশি ডিগ্রির থেকে ছোট, পরিষ্কার। তাহলে আমরা কি বুঝলাম, এখানে লিখে রাখি নব্বই এর নব্বই ডিগ্রির বড় আর একশো আশি ডিগ্রির কি ছোট, পরিষ্কার। একটু আমরা খেয়াল করে লিখে নিই, নব্বই ডিগ্রির বড় আর একশো আশি ডিগ্রির ছোট, তাই তো? তাহলে এইটাকে আমরা যা বললাম যে স্থূলকোণ মানে কি যে কোণের মান নব্বই ডিগ্রির থেকে বড় একশো আশির থেকে ছোট, তাহলে এইটাকে আমরা অঙ্কের ভাষায় মানে এইরকম আকারে লিখলে কিভাবে লিখবো? তুমি বলবে এই নব্বইটা লিখবো এখানে, তাই তো? নব্বই ডিগ্রিটা এখানে লিখবো আর এই একশো আশি ডিগ্রিটা কি এখানে লিখবো, লিখে নিলাম। এইবার দেখো আমরা জানি এই হামুক বসাতে হয় বড় ছোট বোঝাতে গেলে, তাই তো? তাহলে আমি কি বললাম, নব্বইয়ের থেকে স্থূলকোণটা কি বড়, তাহলে এইটা নব্বইয়ের থেকে স্থূলকোণটা কি হবে বড়, তাই তো? তাহলে স্থূলকোণ বড়, এইটা কিন্তু আমি যাচ্ছি না, আমি প্রথমে এই দুটো দেখছি, পরিষ্কার। এটার কথা এখন বাদ দাও, এটা আমি মুছে দিচ্ছি বোঝার সুবিধার্থে। এখানে কিন্তু একশো আশি আছে, পরে আমি বসাচ্ছি, পরিষ্কার। তাহলে এখানে দেখো আমি কি বললাম, স্থূলকোণটা কি নব্বইয়ের থেকে বড়, তাহলে যদি এ যদি বড় হয় এটা কি হবে? ছোট হবে। তাহলে যেহেতু এ বড় তাহলে হামুকটা কি এর দিকেই বসবে, তাহলে হামুক বসবে কি এর দিকে, তার মানে এইরকম পরিষ্কার। আর তাহলে এই পর্যন্ত বোঝা গেল। এইবার দেখো এখানে কত ছিল একশো আশি, তাহলে ওইটা বোঝার সুবিধার্থে লিখে দিই পরিষ্কার। এবার এখানেও তো এই দুটো চিহ্ন বসবে, তাহলে কোনটা বসবে সেটা দেখি, এইটা কথা এখন ছেড়ে দাও। তাহলে দেখো এটা কত, এটা স্থূলকোণ আর এটা কি একশো আশি ডিগ্রি, তাহলে এই দুটোর মধ্যে বড় কোণটা তুমি খুঁজে বার করো। আমি স্থূলকোণ মানে এক্ষুনি কি বললাম একশো আশির থেকে কি ছোট, তার মানে এইটা কি বোঝাচ্ছে ছোট, তাই তো, এই তো লেখাই আছে স্থূলকোণ মানে কি নব্বইয়ের বড় কিন্তু একশো আশির কি ছোট। তাহলে এটা যদি একশো আশির ছোট হয়, যদি এইটা ছোট হয় এক কথায়, তাহলে এটা কি হবে বড় হবে। তাহলে যেহেতু এ বড় তাহলে হামুকটা কি এর দিকে বসবে, তাহলে এই হবে পরিষ্কার। তাহলে এইগুলো কিন্তু খেয়াল রাখতে হবে, বোঝা গেল। তাহলে সূক্ষ্মকোণকে এইভাবে প্রকাশ করা হয় আর স্থূলকোণকে এইভাবে প্রকাশ করা হয়, এগুলো কিন্তু পরীক্ষায় আসে, পরিষ্কার বোঝা গেল। আর এই লেস দেন গ্রেটার দেনের ব্যাপার কিন্তু আমি ডিটেলসে বললাম না, তোমরা ছোটো ক্লাসে পড়ে এসছো, পরিষ্কার এই পর্যন্ত। এইবার আমরা আলোচনা করব সরল কোণ সম্পর্কে, পরিষ্কার। কি কোণ? সরল কোণ সম্পর্কে, দন্ত স র ল, সরল কোণ সম্পর্কে, পরিষ্কার। তাহলে সরল কোণ মানে মনে রাখবে যে কোণের মান একশো আশি ডিগ্রি, যে কোণের মান একশো আশি ডিগ্রি হবে তাকে কি বলা হবে? সরল কোণ বলা হবে, পরিষ্কার। আর একটা কোণ আছে সেটা সম্পর্কে জেনে নিই, সমকোণ, পরিষ্কার। সমকোণ, সমকোণ মানে মনে রাখবে যে কোণের মান নব্বই ডিগ্রি, যে কোণের মান নব্বই ডিগ্রি হবে তাকে কি বলা হয়? সমকোণ। আর একশো আশি ডিগ্রি হলে তাকে কি বলা হবে? সরল কোণ। আর যদি তোমার নব্বই ডিগ্রির থেকে বড় কিন্তু একশো আশির থেকে ছোট হয় তাকে কি বলা হবে? স্থূলকোণ। আর যদি নব্বই ডিগ্রির থেকে ছোট হয় তাকে কি বলা হবে? সূক্ষ্মকোণ, পরিষ্কার। এত দূর তো আমরা বুঝে নিলাম। এইবার এই সম্পর্কিত কয়েকটা প্রশ্ন নিয়ে আলোচনা করা যাক। এটা মুছে দিলাম আমি, কিন্তু এখানে কটা কোণ লিখলাম নব্বই ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, আশি ডিগ্রি, একশো তিরিশ ডিগ্রি, একশো আশি ডিগ্রি লিখলাম। এবার আমি তোমাকে এর মধ্যে জিজ্ঞাসা করলাম যে এর মধ্যে কোনটা সরল কোণ, কোনটা সমকোণ, কোনটা স্থূলকোণ, কোনটা সূক্ষ্মকোণ খুঁজে বার করো। তাহলে আমি এক এক করে খুঁজি, পরিষ্কার। তাহলে আমি প্রথমে খুঁজছি কি সূক্ষ্মকোণ সম্পর্কে, পরিষ্কার। তাহলে আমি কি বললাম প্রশ্নটা খেয়াল করতে হবে, কিন্তু এইটা দিয়ে আমি বলে দিলাম এর মধ্যে সূক্ষ্মকোণ, সরল কোণ, স্থূলকোণ আর সমকোণ খুঁজে বার করো, তাই তো? তাহলে এক এক করে আমরা করি। প্রথমে আমরা খুঁজছি সূক্ষ্মকোণ। তাহলে সূক্ষ্মকোণ মানে আমরা কি বললাম একটু আগেই আলোচনা করলাম, সূক্ষ্মকোণ মানে কি নব্বই ডিগ্রির থেকে ছোট, তাই তো? তাহলে এখানে দেখো কোনটা নব্বইয়ের থেকে ছোট, তুমি বলবে এইটা ছোট নব্বইয়ের থেকে, আর কোনটা এইটা, আর কোনটা নব্বইয়ের থেকে এইটা, তাই তো? তাহলে এই তিনটে সব কি হবে? সূক্ষ্মকোণ। তাহলে কি লিখবো? পঁয়তাল্লিশ, ষাট, আশি লিখে নাও, পরিষ্কার। এগুলো কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করে যে এরকম দিয়ে বলে দেবে যে নিচের কোনটি সূক্ষ্মকোণ। তাহলে কি হবে? সূক্ষ্মকোণ মানে আমরা মনে রাখবো কি নব্বই ডিগ্রির থেকে ছোট। তাহলে যেহেতু এইগুলো নব্বই ডিগ্রির থেকে ছোট তাহলে এটা কি হবে? সূক্ষ্মকোণ। একইভাবে আমরা আলোচনা করি স্থূলকোণ।
স্থূলকোণ, পরিষ্কার। স্থূলকোণ মানে আমরা কি বললাম একটু আগে, নব্বই ডিগ্রির থেকে বড় কিন্তু একশো আশির থেকে কি ছোট, তাই তো? তাহলে নব্বইয়ের থেকে বড়, এটা তো নব্বইয়ের থেকে বড় না, কোনটা বড়? এইটা বড় নব্বইয়ের থেকে, কিন্তু আবার কি একশো আশির থেকে ছোট, তাহলে এইটা হবে, পরিষ্কার। এটা কিন্তু হবে না, কারণ এটা কি একশো আশি। আমি কি বললাম স্থূলকোণ মানে নব্বইয়ের থেকে বড় কিন্তু একশো আশির থেকে ছোট, তাহলে যেহেতু এটা নব্বইয়ের থেকে বড় কিন্তু একশো আশির থেকে ছোট, তাহলে এইটাই কি হবে স্থূলকোণ, তাহলে কত হবে একশো তিরিশ ডিগ্রি, পরিষ্কার। একইভাবে আমরা এবার আর কোনোটা তো নেই এর মধ্যে স্থূলকোণ, তাহলে স্থূলকোণ হয়ে গেছে। এবার আমরা খুঁজছি সরল কোণ, পরিষ্কার। তাহলে সরল কোণ মানে আমি কি বললাম একটু আগে, যে কোণের মান একশো আশি ডিগ্রি, তাহলে দেখো একশো আশি ডিগ্রি কোথায় আছে, এই তো, তাহলে এটা কি হবে সরল কোণ, পরিষ্কার। একইভাবে আর কি কোণ বাকি আছে, সূক্ষ্মকোণ, স্থূলকোণ, সরল কোণ, আর একটা কোণ ছিল কি সমকোণ, তাই তো? তাহলে সমকোণ মানে কি, সমকোণ মানে কি তুমি বলবে সমকোণ মানে কি যে কোণের মান নব্বই ডিগ্রি, তাহলে নব্বই কোথায় আছে এইটা, তাহলে এইটা কি হবে সমকোণ, পরিষ্কার, বোঝা গেল। তাহলে এইগুলো কিন্তু খেয়াল রাখতে হবে, পরিষ্কার। এখানে তাহলে আমরা কি বুঝলাম এক কথায়, এইগুলো কিন্তু বুঝতে হবে যে সূক্ষ্মকোণ মানে কি নব্বই ডিগ্রির থেকে ছোট, আর স্থূলকোণ মানে কি নব্বইয়ের থেকে ছোট কিন্তু একশো আশি, সরি নব্বইয়ের থেকে বড় আর একশো আশি ডিগ্রির থেকে কি ছোট, আর সরল কোণ মানে কি যে কোণের মান একশো আশি ডিগ্রি, আর সমকোণ মানে কি যে কোণের মান নব্বই ডিগ্রি, পরিষ্কার। আর এই ডিগ্রিটা কি, এখানে কিন্তু সব ডিগ্রি হবে, আমার দেওয়া হয়নি, পরিষ্কার। তাহলে আর এই যে ডিগ্রিটা দেওয়া আছে এটা কি কোণ মাপার একক, পরিষ্কার। আর কোণ কি দিয়ে মাপতে হয়, চাঁদা দিয়ে, আগের দিন মানে পরের দিন আমরা আলোচনা করবো এই সম্পর্কে, পরিষ্কার, বোঝা গেল। তাহলে এইগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। আর ওই যে হামুক গ্রেটার দেন লেস দেন দিলাম, ও কিন্তু পরীক্ষায় আসে, পরিষ্কার। ওগুলো কিন্তু তোমরা জানো, ওই জন্য আমি ডিটেলসে ব্যাখ্যা করলাম না, পরিষ্কার। তাহলে এখান থেকে কিন্তু এইগুলোই আছে, আর যেগুলো বাকিগুলো আছে যে কোণ কিভাবে মাপতে হয়, চাঁদার সাহায্যে কিভাবে মাপবে কোণ, সেগুলো আমরা সামনের দিন নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা এই সূক্ষ্মকোণ, সমকোণ, স্থূলকোণ কি জিনিস আশা করি বুঝতে পেরেছো, বোঝা গেল। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.